সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায় অর্থাৎ অনুশীলনী 3-এর পৃষ্ঠা 44 পৃষ্ঠার 10 থেকে 12 নং প্রশ্নের সমাধান করাবো। তো আমি সমাধানে চলে যাচ্ছি। পুকুরের দৈর্ঘ্য 60 মিটার, প্রস্থ 40 মিটার। পুকুরের পাড়ের বিস্তার 3 মিটার হলে পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই যে পাড়ের ক্ষেত্রফল, তো আমরা এই যে প্রথমে এই যে পোড়া পুকুরটার দৈর্ঘ্য বের করবো। মানে পুকুরের দৈর্ঘ্য 60, প্রস্থ হচ্ছে 40, ঠিক আছে? তাহলে এগুলো পুকুরের ক্ষেত্রফল হবে কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ 2400 বর্গমিটার। তো 3 মিটার বিস্তার আর কি, অর্থাৎ যেহেতু পাড়ের বিস্তার হচ্ছে 3 মিটার, সেহেতু কাজেই পাড়সহ পুকুরের ক্ষেত্রফল কত হবে? যেমন এমনি পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এখানে কত 60, তাহলে এদিকে 3 এদিকে 3 6, তাহলে 6 আর 60 মিলে হচ্ছে 66 মিটার পুকুরের দৈর্ঘ্য। প্রস্থ ঠিক একইভাবে মনে করো এদিকে হচ্ছে এমনি পুকুরের প্রস্থ হচ্ছে 40, তবে যখন আমরা পার্শ্ব নিব এদিকে 3 এদিকে 3, তখন হয়ে যাবে কত? 40 আর 6 হচ্ছে 46। তাহলে পার্শ্ব পুকুরের দৈর্ঘ্য 66, প্রস্থ হচ্ছে 46, তাহলে ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে 3034। এখন আমরা পুকুরের পাড়ের ক্ষেত্রফল হচ্ছে, অর্থাৎ পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল থেকে আমরা পুকুরের ক্ষেত্রফলটা বাদ দিব, ঠিক আছে? যে পার্শ্ব পুকুরের ক্ষেত্রফল হচ্ছে 3034, এমনি পুকুরের ক্ষেত্রফল হচ্ছে 2400। তো আমরা এটার বিয়োগফল দেখব। এটা বিয়োগ করলে যেটা পাওয়া যাবে সেটাই হচ্ছে পুকুরের ক্ষেত্রফল। তো বিয়োগ করে আমরা পাচ্ছি এখানে 634, নির্ণয় পুকুরের পাড়ের ক্ষেত্রফল হচ্ছে 634। অর্থাৎ এই যে এই পার্শ্বসহ পুকুর থেকে আমরা এই ভিতরের পুকুরটা কি দিছি, বাদ দিছি, তাহলে কিন্তু এই যে রাস্তাটা বেরিয়ে আসছে, ঠিক আছে? এখন আমরা এর পরের প্রশ্নটা দেখি। আয়তকার একটি বাগানের ক্ষেত্রফল 10 একর এবং তার দৈর্ঘ্য প্রস্থের 4 গুণ, ক্ষেত্রটির দৈর্ঘ্য কত মিটার? আমরা জানি 1 একর সমান হচ্ছে 4046.86 বর্গমিটার। তাহলে 10 একর সমান এটাকে 10 দ্বারা গুণ করতে হবে। 10 দ্বারা গুণ করলে হবে কত? এই শূন্যটা আরেকবার সামনে যাবে আর কি, যেহেতু এখানে একটা শূন্য 10-এর মধ্যে। তবে গুণ করে দেখবে তোমরা, তখন হবে 40,468.6 বর্গমিটার। তাহলে আয়তকার ক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে 40,468.6 বর্গমিটার, ঠিক আছে? তো এখন মনে করি ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে, আমরা তো জানি না ক্ষেত্রটির দৈর্ঘ্য কত, তো আমরা ক্ষেত্রটির দৈর্ঘ্য x ক মিটার ধরছি আর কি। তাহলে ক্ষেত্রটির প্রস্থ, ক্ষেত্রটির প্রস্থ ধরছি আমরা 1 ক মিটার। তাহলে দৈর্ঘ্য যেহেতু 4 গুণ বলছে, ঠিক আছে, প্রস্থের, সেক্ষেত্রে আমরা এই যে প্রস্থের সাথে 4 গুণ করলাম, যেমন 4 ক। তাহলে ক্ষেত্রটির ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ এটার সাথে এটা গুণ করবা, তাহলে হচ্ছে গুণ করলে 4 ক স্কোয়ার হয় আর কি।
তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি এই 4 ক স্কোয়ার সমান আমরা পাইছি কত, 40,448.6, এটা লিখে নিলাম। তো আমাদেরকে কর ভ্যালু বের করে নিতে হবে। তো কটা রাখি দিই, ক স্কোয়ারটা রাখি দিই, 4টা দিকে নিয়ে যাবো ভাগ আকারে, এদিকে গুণ থাকলে এদিকে ভাগ হয়ে যায়, 4 দিয়ে এটাকে ভাগ করলে আসবে কত, 10,117.1515 আর কি। তো আমরা যেহেতু কয়ের ভ্যালু বের করবো, এটাকে রুট ওভার করবো, রুট ওভার করলে এটাকে রুট ওভার দিতে হবে, তখন আসবে কত 100.58040। তো ক্ষেত্রটির দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 4 গুণ, তো আমরা কয়ের ভ্যালুর সাথে 4 গুণ করবো, অর্থাৎ কয়ের ভ্যালুটা পাইছি এটার সাথে 4 গুণ করবো, ঠিক আছে। 4 গুণ করলে পাওয়া যায় কত, 402.3361 মিটার। এটাই হচ্ছে আয়তকার ক্ষেত্রটির দৈর্ঘ্য, ঠিক আছে। একটি 12 নম্বর দেখো, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 1.5 গুণ আর কি। এর ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা দৈর্ঘ্য প্রস্থ তো জানি না, সেজন্য আমরা ঘরটির প্রস্থ ধরব ক মিটার। যেহেতু দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ, সেক্ষেত্রে তা আমরা দৈর্ঘ্য ধরতে পারি ক এর 1.5 গুণ, ঠিক আছে। 1.5 গুণ করে দিলাম এখানে। তো 1.5 গুণ করে দিলে দেখো এখানে এই যে 2 একে 2, 2 এর একে হচ্ছে 3, তো 3-এর সাথে ক গুণ করলে 3 ক হয় আর কি, লসাগু 2, 2 ভাগের 3 ক, ঠিক আছে। তাহলে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এই যে দৈর্ঘ্য গুণ এই প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে এই ক এর সাথে 3 ক গুণ করলে হবে 3 ক স্কোয়ার, ঠিক আছে, বর্গ মিটার আর কি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন মতে এখানে ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখবো আমরা। দেখো এখানে ক্ষেত্রফল পাইলাম আমরা কত, 3 ক স্কোয়ার বাই 2, এখানে ক্ষেত্রফল দেওয়া ছিল 216, তো আমরা এটা সমান এটা লিখতে পারি, ঠিক আছে। তো আমি লিখতেছি, দেখো আমাদেরকে কয়ার ভ্যালু বের করে নিতে হবে প্রস্থ। তো আমরা কি করব, এই যে দুইটা এদিকে বাঁকার আছে, এদিকে গেলে গুণ হয়ে যাবে, তো 2 দিয়ে যদি এটাকে গুণ করি, ঠিক আছে, তখন কি হবে দেখো, আমি যদি এটাকে 2 দিয়ে গুণ করি গুণ হবে, এই যে গুণ হলো, তখন এই যে 3টার নিচে যাবে, 3টা ভাগ করবা, এটাকে গুণ আকার আছে ভাগ হবে। তো 3 দিয়ে যখন আমরা এটাকে ভাগ করবো 72 পাওয়া যায়, 72 দিয়ে 2 দিয়ে গুণ করলে 144, তাহলে ক স্কোয়ার মান পাইলাম 144। তো আমাদেরকে কর ভ্যালু বের করতে হবে, তো এটা রুট ওভার দিলে হয়ে যাবে ক, আর এটা রুট ওভার দিলে হয়ে যায় 12। তার মানে আয়তাকার ঘরটির প্রস্থ হচ্ছে 12 মিটার ক। তো দৈর্ঘ্য হচ্ছে, এই যে দৈর্ঘ্য কত ছিল তোমরা তো দেখছো একটু আগেই, দেখাই একটু করে, এই যে দৈর্ঘ্য ছিল 3 ক বাই 2 মিটার। তো কয়ের জায়গায় আমরা কয়ের মানটা বসাবো, এখানে কয়ের মান বসাতে হবে আমাদেরকে।
দেখো এই যে দৈর্ঘ্য হচ্ছে 3 ক বাই 2, তো কয়ের জায়গায় আমরা 12 বসা নিলাম, ঠিক আছে। তো 2 দিয়ে 12 কাটলে 6 আসে, আবার 6 দিয়ে 3কে গুণ করলে 318 মিটার। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম, প্রস্থ পেলাম। এখন আমরা আমাদের মেইন কাজ হচ্ছে পরিসীমা নির্ণয় করা। তো পরিসীমা সমান আমরা কি জানি? আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো তোমরা সূত্রটা লিখে নিও, সূত্র ছাড়া করলে অনেক সময় সুন্দর দেখায় না, তো সূত্রটা বসে নিবা, তারপরে লিখলে কিন্তু সহজে বোঝা যায়, টিচাররা ফুল মার্কস দিবে তখন তোমাদেরকে। এই যে 2 গুণ এর দৈর্ঘ্য হচ্ছে 18 আর প্রস্থ হচ্ছে 12, তো আমরা এগুলো এখানে লিখে নিলাম। আর 12 18 যোগ করলে হচ্ছে 30, 30-এর সাথে 2 গুণ করলে হচ্ছে 60 মিটার। তাহলে আয়তকার ঘরটির প্রস্থ হচ্ছে 60 মিটার। তো শিক্ষার্থীরা আমার ভিডিও তোমরা অনেকেই দেখো, কিন্তু দুঃখের বিষয় হলো তোমরা সাবস্ক্রাইব করো না। তো শিক্ষার্থীরা আমার ভিডিও যদি তোমাদের উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবা।